কিছু। এই মেট্রো রেল ভাঙা গেছে, আমাদের টাকায় করছে মেট্রো রেল, ভাঙা গেছে, কান্না কইরা শেষ। ওর নিজের টাকায় করছে মেট্রো রেল, ও নিজের টাকায় পদ্মা সেতু করছে, সব আমাদের থেকে নিছে, আমাদের থেকে। আমার টাকায় চলে, আমার টাকায় খায়, আবার আমার উপরেই গুলি করে। ভাই, আমার কথা হইতাছে যে তুই দেখতেছস তোরে কেউ চায় না, তুই তো 1-2 বছর ছিলি না, টানা 15-16 বছর ধরে তুই ইতে আসোস, তোর আসনে বসে আসোস। এবার কথা যে গায়ে যতক্ষণ এক ফোঁটা রক্ত আছে ততক্ষণ লড়াই করে যাবো। আজকে আমি, তুই হয়তো আজকে আমাকে মেরে ফেলবি, আমার ফ্রেন্ড আছে, আমার বোন আছে, ওদের মেরে ফেলবি। কত মারবি তুই? 4 কোটি রাজাকার, 4 কোটি রাজাকারের ভিতরে তাদের ফ্যামিলি আছে 12 কোটি, বা সব মিলায় 12 কোটি, 18 কোটির ভিতরে 12 কোটি যদি রাজাকারই হয়, আর বাকিগুলা তো মনে কর তোরাই সন্ত্রাসী, তোরাই। এখন তো এক 12 কোটি বের করে দিতে গেলে বা মারতে গেলে দেশ কোথায়? একটাই কথা, তুই যদি পদত্যাগ না করছিস, এবার তোর টাইনা হেঁচড়ে পদত্যাগ করামু তোরে, তোর আসন থেকে তোর চুল ধরে টাইনা বাইর করবো, যদি কিভাবে তুই পদত্যাগ।